আওয়ামী লীগের যে বাংলাদেশে যেভাবে তারা কাজ করতেছিল সেই বিষয়ে একটা আন্দোলন হচ্ছিল তখন সরকার কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং সেটার সাথে ঘোষণা পত্রের বিষয়টা ছিল সরকার যে তরিকায় ঘোষণা পত্রটা দিল উইদাউট এনি সাইনিং অফ এনি পলিটিক্যাল পার্টি অথবা জনগণকে সাথে নিয়ে এটা কিন্তু বাংলাদেশের যে যারা রাজনৈতিক বিজ্ঞ মহলে যারা রয়েছেন তারা ভবিষ্যতে এটা ইতিহাসের পরম্পরা এটা তারা বিশ্লেষণ করবেন কিন্তু এই জায়গাগুলো ঠিক ছিল না তো ঠিক না থাকার কারণে স্বভাবতই আর এটা একটা জায়গা ছিল আর একটা ছিল আমাদের দল থেকে যে প্রতিনিধি সেটা হলো আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব ওইখানে অ্যাটেন্ড করবেন এবং আমাদের কোনো কর্মসূচি ছিল না এবং অন্যান্য দলেরও কোনো কর্মসূচি ছিল না ফুলত আপনি যদি বিএনপি অথবা জামায়াতের চিন্তা করেন ওদের যারা লিডারশিপ তারাই ওইখানে গিয়েছে তাহলে বাকিরা কি কেউ বাসায় শুয়েছিল কেউ তার নিত্য যে কাজ করেছে কেউ বাজার করতে গিয়েছে কেউ হয়তো ফ্যামিলিকে টাইম দিয়েছে কেউ অথবা অন্য জায়গায় গিয়েছে তো আপনি কি তালে বলবেন যে বিএনপি যে স্থায়ী কমিটির ওই মেম্বার যারা রয়েছেন অথবা যা মাথার যারা মজলিস সুরা সদস্য রয়েছেন ওই প্রত্যেকটা ব্যক্তির খোঁজ খবর মানে ওই দিন কি ছিল ওনারাও তো এখন দাবি করতেছে যে ওনারা তো গণবুদ্ধানে ছিল এবং ওনাদের নেতৃত্ব নাকি না আমি আমরা বড় জোর বলতে পারি যে আপনি শাক দিয়ে মাছ ঢাকার ক্ষেত্রে আপনি খুবই দক্ষ এখন আপনি অন্যরা কি করছে সেটা আপনি যদি কোনো দিন বলেন আমার একটা সাংবাদিক হিসাবে আমার একটা প্রত্যাশা থাকলো যে এটা আপনি আমাকে আগে বলবেন যে পাঁচ তারিখ আসলে আপনারা কেন গেছিলেন এখন সেটা এখন আপনি বলতে না পারেন সেটা তো অসুবিধা নাই কিন্তু আমরা আপনার কি চিন্তা হয় আপনার আমার মনে হয় যে আপনারা আমি যে ক্ষমতার দ্বন্দ্ব নিয়েছিলাম আমি আমার হাইপোথিসিসটা বলি আমি যে ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে আপনাকে প্রশ্ন করছিলাম আমার কাছে এটাই একদম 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 যদি আপনি আমার চান আমি মনে করি যে এটা আপনাদের ভেতরকার ক্ষমতার দ্বন্দ্ব আপনারা মনে করেছেন যে সেখানে নাহিদ সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছে আপনারা মনে করেছেন যে সেখানে অন্য জাই সাহেবদের আমন্ত্রণ জানানো হয়েছে আপনাদেরকে প্রপারলি আমন্ত্রণ জানানো হয় নাই সেই জন্য আপনারা রাগ করে সেই রাগটা দেখানোর মতো করে এবং আপনারা জানেন বাংলাদেশ আপনারা পরিচিত আপনারা যেখান দিয়ে যাবেন বিমানবন্দর দিয়ে যেইখান দিয়ে যাবেন আপনারা একশোটা মাস পড়ল লোকে আপনাদেরকে চিনবে চিনে লোকে ধারণা করবে আপনারা কেন এখন কক্সবাজার যাচ্ছেন এবং আমরা কিছু সাংবাদিক হয়তো আরেক পা আগায়া বাড়ায়া মিথ্যা কথা শুনে ওটা হয়তো লিখবো কিন্তু আপনারা ইউ এবং আপনারা প্রকাশ্যে এটা গিয়ে আপনার একটা বার্তা দিতে চাইছেন আমরা সবাই বার্তাটা পাইছি সালাম আমি একটু এটা কোন ক্ষমতার দ্বন্দ্ব আপনার যে পারসেপশনটা রয়েছে আপনি সরে আসতে পারেন এটা ক্ষমতার দ্বন্দ্ব না আমাদের মধ্যে এই জায়গাটায় অর্থাৎ আমার লিডারশিপের জায়গাটাতে আমরা যারা আছি ক্ষমতার দ্বন্দ্ব ভাই আমাদের আমরা এই জায়গাটা মানে সবাই চাচ্ছে মানে খুব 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 ভালো লাগলো শুইনা আচ্ছা আমি একটু ডক্টর ফারহাম হুসামের কাছে আসি আমি আবার আসবো জানমনা সুদিন পাঠরে আপনাদের নিয়ে আমাদের অনেক আগ্রহ অনেক প্রশ্ন কিন্তু ডক্টর ফারহাম হুসাম আমি একটা জিনিস নিয়ে আপনার একটু বিশ্লেষণ জানতে চাই যে এখন যে জায়গায় বাংলাদেশের রাজনীতিটা আসছে সেটা হচ্ছে অনেকটা এরকম জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে যে বিষয়গুলিতে সবাই একমত হয়েছে সেই একমতের কারণ নিম্নকক্ষে পিআর এর ব্যাপারটা যে আসলে একটা খুব মানে একটা একটা রেটরিকের অংশ সেটা মনে হয় মোটামুটি ভাবে এখন প্রতিষ্ঠিত সুতরাং যেই জায়গায় সেটা আটকে থাকতেছে সেটা হচ্ছে যে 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 বিষয় ঐক্যমত হবে সেই সেই বা ঐক্যমত হয়েছে অলরেডি তারা কখন সেগুলি ইমপ্লিমেন্টেড হবে এটাকে এখন হবে নাকি বিএনপি যেরকম বলতেছে যে সেটা মানে পরবর্তী সময় এখন তো কোনো উপায় নেই এইটা নিয়েই কিন্তু আসলে লাগতেছে আপনার কাছে কি মনে হয় যে এটা নিয়ে যদি একটা যেটাকে বলে আমরা একটা অচল অবস্থা সৃষ্টি হয় সেটার রাজনৈতিক না মানে এখন তো এখন তো পার্লামেন্ট নাই এখন পার্লামেন্ট ছাড়া আপনি এগুলোকে কেমন করে আপনি মানে পার্লামেন্ট ছাড়া আপনি কি হবে সংবিধানকে চেঞ্জ করবেন হ্যাঁ মানে it না কিন্তু পার্লামেন্ট ছাড়া তো সংবিধান চেঞ্জ হয় জনপ্রিয়ভাবে যে যে কয়বার বাংলাদেশে জরুরি আইন হয়েছে মাশাআল্লাহ হইছে বা একজন লোকের জন্য সংবিধান চেঞ্জ হচ্ছে এইগুলো খুবই খারাপ জিনিস

পার্লিয়ামেন্টে গিয়ে করে এই সাতশোটা সেই ক্ষেত্রে তিন পলিটিক্যাল পার্টি তিনজনই বলবে যে সাপোজ আপনার একশোটার মধ্যে সমস্যা আছে রাইট অথবা পঞ্চাশটার মধ্যে সমস্যা আছে তারা তাদের ম্যানিফেস্টোতে বলবে যে আমরা এই ভার্সন অব দিস এবং আমরা এটাকে এমন ভাবে রিড করবো যে পাবলিক যাকে ভোট দেয় তার ম্যান্ডেট আছে ওই জিনিসগুলো তার মতো করে করা যে পঞ্চাশটার মতন বাদ আছে কিন্তু যেই সাতশো পঞ্চাশটা গভর্নমেন্টকে তিনটা পলিটিক্যাল পার্টিকে বাংলাদেশের মানুষকে প্রমিস করতে হবে যে আমরা এই সাতশো এই এতগুলো যে সংস্কার সেগুলোতে আমরা সবাই কমিট করলাম না ওয়াই দিস ইম্পর্টেন্ট আমরা অ্যাজ এ পলিটি আমাদেরকে একটা বুঝতে হবে যে আমাদের আমরা একটা লম্বা জার্নিতে শুরু করলাম আমরা যদি একটা জিনিস প্রমিস করি জনগণের কাছে সেই প্রমিসটা আমাদের রাখতে হবে এবং এই প্রমিসটা যদি আমি না রাখি তাহলে আমাকে নেক্সট ইলেকশনে আপনি এর জন্য ভোট দিবেন না আমাকে এই কারণে আপনি যে সরকার দেখেন জনগণের সাথে গণতান্ত্রিক দলগুলোর একটা সম্পর্ক তৈরি হতে হবে এবং সেটার একটা বড় অংশ হচ্ছে গিয়ে যে আপনি যে কটাকে বলছেন যে আমরা এটাকে মেনে নিয়ে সেই সাতশো পঞ্চাশটা ইউ প্রমিস কিন্তু ঘটনা তো ঘটতে হবে পার্লামেন্টে পার্লামেন্টে আপনি কি মানে যদি না যান আপনি কিভাবে এটা করবেন না আপনি ডক্টর সালাম আমি আমি এখানে দুইটা প্র্যাকটিক্যাল সমস্যার কথা বলে আপনার কাছে একটু নিদান চাই একটা প্র্যাকটিক্যাল সমস্যা হলো আমরা কিন্তু বিএনপিকে আগে দেখছি আমি একদম স্পষ্ট মনে করতে পারি যে দুই সালে বিচার বিভাগ আলাদা করার ক্ষেত্রে সব কিছু নিয়ে রেডি ছিলেন আহমেদ সেই সময়কার আইন উপদেষ্টা কিন্তু তাকে জানানো হয়েছিল যে এটা বিএনপি গভর্নমেন্টে গিয়ে এটা করা করবে পার্লামেন্টটা করবে পাঁচ বছর এটা করে নাই ফ্যাক্টরি রিমেন্স এখন আমি যদি আমি আমি যদি নব্বইয়ের গণ আন্দোলনের তুলনা দেই যেই তুলনা আপনি অনেকবার দিচ্ছেন আপনারা আমি শুনি সেইটার ক্ষেত্রেও সেটা আসলে করতে পারে না এখন বিএনপি ক্ষমতায় গিয়ে যেগুলির ব্যাপারে একমত সেগুলি যে করবে সেইটা আমরা মানে এত বড় নদীতে আমরা নৌকাটা বাঁধবো যদি আমি দেখি এখন যদি বিএনপি আর এনসিপি যখন তারা ইলেকশন করবে তখন ইলেকশন করতে গিয়ে যদি তারা বলে যে দেখো বিএনপির জন্য এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না এটা তো বিএনপির জন্য রাজনৈতিক ভাবে খারাপ এখন আদার অপশনটা আদার অপশনটা আপনি

আওয়ামী লীগের মতন যদি একটা বিরোধী দল থাকে এবং যদি এনসিপি বিএনপি কিংবা জামাত ইসলামী ওই ধরনের বিরোধী দল হয় তাহলে বাংলাদেশের রাজনীতি সামনে আগাবে না একটা ডেমোক্রেসি হচ্ছে অনেক বড় ব্যাপার হচ্ছে কালচার ডেমোক্রেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জেন্টলম্যান্স এগ্রিমেন্ট আপনি যদি সারাক্ষণ ঝগড়ার মোডে থাকেন আপনি কিছু অ্যাচিভ করতে পারবেন না কারণ কথা হচ্ছে যে আপনি সংবিধানে সবকিছু লিখে দিতে পারেন কিন্তু ওটাকে যদি আপনি ওটা যে মানবেন এটা কিন্তু এসেন্সিয়ালি একটা একটা জনগোষ্ঠীর পলিটি হয়ে ওঠার একটা নিদর্শন এই যে পলিটি হওয়ার জন্য আপনাকে তো সব পক্ষকে মানে আপনি প্রথম স্টেপ হয় ডিসট্রাস্ট আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন এটা গ্যারান্টিড এবং আমি মনে করি যে দুই হাজার এক সালের বিএনপি আর এখনকার বিএনপি এক বিএনপি না রিয়ালিটি হাজ চেঞ্জড ঠিক সেভাবে দুই সালের জামাত ইসলামী এখনকার জামাত ইসলামী না এবং আমি মনে করি না যে যেই প্রমিস মানে যেই ব্যাপার গুলো ঐক্যমত হয়েছে অলরেডি সেগুলো ইমপ্লিমেন্ট করা না করার কোন উপায় থাকবে বলে আমার মনে হয় না কিন্তু এখন কিন্তু ডক্টর সালাম আপনার কাছে মনে হয় না যে এই যে লিগেল যে কোন টুল নাই এ বা লিগেল টুলের ব্যাপারে শুধুমাত্র বিএনপি যে কনসার্ন হইতেছে এইটা এটা কেন মানে লিগেল টুল যদি না থাকে আমরা যদি এটা জোর করে করি এটা যদি খারাপ একটা প্রেসিডেন্স হয় এটা তো এনসিপিরও বোঝার কথা এটা তো জামাত ইসলামীরও বোঝার কথা এনসিপি বা জামাত ইসলামী লিগেল টুলটা না থাকা সত্ত্বেও এটা করতে বলতেছে বিএনপি কেন সংবিধানকে বাঁচানোর জন্য সংবিধানের মর্যাদা সুমহান রাখার জন্য এত বেশি ব্যস্ত এখন ইট ইজ নট অ্যাবাউট সংবিধানের মর্যাদা

আপনি সরকার যদি ফর্ম করতে না হয় তাহলে আপনি বলতে পারেন ইন্ডিয়াকে খায়াল অবায় দাও সবকিছু যখন আপনি অ্যাকচুয়ালি রান করবেন দেন ইউ সি দ্য রিয়ালিটি ইজ ডিফিকাল্ট তো আপনি বিএনপি যেহেতু মনে করছেন আমরা দল ফর্ম করব তার যে ভিশন সেটা হচ্ছে কি আমাকে নিয়মের মধ্যে থেকে চলতে হবে এবং দিস ইজ সামথিং দ্যাট উই শুড অ্যাকচুয়ালি একসেপ্ট যে আপনি যেটা নিয়মের মধ্যে থাকাটা খুব জরুরি একটা জিনিস না ডক্টর সালাম ডক্টর সালাম আমি আমি একটু ভাইঙ্গা ভাইঙ্গা বলি মানে ধরেন আপনার থেকে ধার নেওয়া বলি আপনি সাতশো ঊনপঞ্চাশটা বিষয়ে আপনি একমত হয়েছেন এখন সাতশো ঊনপঞ্চাশ বিষয়টা আপনি করবেন এখন এইটা আপনি এনসিপি এবং জামাত ইসলামের দাবি কিন্তু সরল ওরা বলতেছে যে আপনি এটা প্রমিস করেন বা এটা নিয়ে এখনই করেন হ্যাঁ এখন আপনি এটা প্রমিস করতেছেন যে এটা আপনি করবেন এটা যদি এখন সংবিধানে আপনি ওরা যেমন চাইতে সেমনি চাইতে করতে তারপরে গিয়ে আপনি সরকার গঠন করলেন তারপরে এটা আপনি মাইনে নিতে আমার মনে হয় না অত বড় অসুবিধা থাকা দরকার যতটা অসুবিধা হচ্ছে জি জি বলেন আমি তো যতদূর জানি যে প্রমিস করবে প্রমিস কিন্তু তারা প্রত্যেকটা প্রমিস করবে যে কয়টা বিষয় তারা ঐক্যমতে পৌঁছেছে সেগুলো তারা প্রমিস করবে এবং সব যে জিনিসগুলো ঐক্যটার ব্যাপারেই কথা হইতেছে কিন্তু ওই কাটার ব্যাপারে না এখন ব্যাপারটা হচ্ছে কি যে বেবি প্রমিস করতেছে যে এই কাটা তোরা করবে কিন্তু তার আবার পাশাপাশি বলতেছে আমরা ইমপ্লিমেন্ট করব নতুন সরকার আসার পরে এইখানে আমাদের মধ্যে একটু সন্দেহ দেখা দিচ্ছে আমরা মনে করতেছি যে देयर इज नो अदर no वे আমি তো দেখি না যে আপনি কিভাবে কাজটা করবেন কারণ আপনি তো পার্লামেন্ট যদি না থাকে আমি আমি প্রেসিডেনশিয়াল অর্ডার দিয়ে করে নিব এটা এখন

মানে আপনি প্রমিসটাকে গুরুত্ব কম দিচ্ছেন ডকুমেন্ট আমি ঠিক উল্টাভাবে উল্টাভাবে দেখি আমি মনে করি বাংলাদেশের জনগণকে প্রমিস করাটা যে ওজন সেটা হচ্ছে গিয়ে একটা পিস অফ পেপারের থেকে অনেক বেশি এবং ওই জায়গাটাই যদি আপনি বিএনপি কে বলেন কিংবা জামাত ইসলামী কে বলেন এবং এনসিপি কে বলেন তিনজনকে যদি বলেন যে আমরা ঐক্যমত্যের জায়গাটা আমরা তিনজনই প্রমিস করব যে এই কয়টা জায়গা যেই ক্ষমতা আসুক ডক্টর সালাম আমি ডক্টর সালাম আমি প্রবলেমটা কোথায় দেখি জানেন আপনার কথা থেকে বলি আমি প্রবলেমটা দেখি এনসিপি এবং জামাত ইসলাম কিন্তু মনে করতেছে তারা সরকার গঠন করবে না সরকার গঠন করবে হচ্ছে বিএনপি সেজন্য বিএনপির প্রমিসটার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে লিগেল ইন্ডাইটমেন্ট এখন আপনি যদি এটা না করেন এনসিপি এবং এটা ভাবার যথেষ্ট কারণ আছে বিএনপি যখন বা বা একান্নটা সিট নিয়েও আসবে তখন ও ওইটাকে পিছাতে থাকবে বলবে না করবে না নানা কারণ দেখাবে মানে করতে পারে আর কি ইচ্ছা করলে কোর্স করতে পারে যদি বিএনপি করে বাংলাদেশের মানুষ বিএনপির